অল্প তেলে যে কোনো রান্না খুব সহজেই সুস্বাদু করে তোলা যায়। আজকে আমি দেশি মুরগির বাচ্চা মুরগি এটা রান্না করব তেল ছাড়া, খুবই সামান্য তেল দিয়ে। তো এই যে প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আদা বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা একসাথে বেটে, রসুন বাটা একসাথে বেটে আমি মাংসটার মধ্যে সুন্দর করে মাখিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এভাবে খাবেন, দারুণ স্বাদের হয়। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। আমি কিভাবে খুবই অল্প তেলে আমি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তেল কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো তেল যত কম খাওয়া যাবে ততই কিন্তু ভালো। তা পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর যেহেতু কাঁচামরিচের বেটে কাঁচামরিচের ঝাল দিয়েছি, সুতরাং শুকনা মরিচটা খুবই কম দিব, শুধু রঙের জন্য দিলাম। তারপর সামান্য একটু তেল দিব, আমি নামে মাত্র তেল দিব। তেল না দিলেও চলে, তবু আমি একটু তেল দিলাম আর কি। কারণ এইসব মাংস বলেন, তরি তরকারি বলেন, এটার মধ্যে কিছু তৈলাক্তযুক্ত জিনিস থাকে, যেটা থেকে তেল অটোমেটিকই বের হয়ে যাবে। তারপরে এটাকে একটু সুন্দর করে মাখিয়ে নিব আমি। কিছুক্ষণ মাখিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব, মানে পাঁচ মিনিট রেখে দিব। এই যে পাঁচ মিনিট রাখার পর এই যে একটু পানি বের হয়ে গেছে। এখন ওই যে আমি কড়াইয়ের মধ্যে আগে পানি দিয়ে রেখেছি, সেই পানিতে ঢেলে দিয়েছি। কারণ যেহেতু এটাতে তেলের পরিমাণটা খুবই কম, সুতরাং মানে নামে মাত্র একটু তেল দিয়েছি, সুতরাং এইভাবে যদি আমি কষাই তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে। সেজন্য পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। সবসময় চেষ্টা করবেন কম তেলের সমস্ত রান্নাটা করা, তাহলে কিন্তু এটা স্বাস্থ্যের জন্যও ভালো আর খেতেও কিন্তু দারুণ ভালো লাগে। তো আমি আজকে এই যে একটু পেঁপেও দিয়ে দিব সাথে, কারণ পেঁপেটা একটু সিদ্ধ হইতে সময় লাগবে, সেই জন্য একটু পানি থাকতেই পেঁপেটা দিয়ে দিলাম। আর এই যে কুচি কুচি করে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিব। এই প্রত্যেকটা সবজির থেকে কিন্তু একটু একটু তেল বের হবে, মাংস থেকে একটু তেল বের হবে। তারপর খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে ঢেকে দিব।
পাঁচ মিনিট পর ফিরে আসছি। এই যে পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আমার পেঁপেটাও সিদ্ধ হয়ে গেল, টমেটোটা গলে গেল, রান্না প্রায় শেষের পথে। এখন এই যে ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই ধনিয়া পাতাগুলো মাংসতে দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে দিব। তেল মশলা যত কম খাওয়া যায় ততই কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। তো এতে সাশ্রয়ীও হয় আমাদের। আমরা কিন্তু তেল ছাড়া কিছু বুঝি না, তেল মশলা ছাড়া। কিন্তু তেল মশলা খুবই কম দিয়ে যে সুস্বাদু রান্না তৈরি করা রান্না করা যায়, এই রেসিপিটা রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন আমার রান্নার কালারটাও কিন্তু খারাপ হয়নি, রান্নাটা হয়ে গেছে এবং দারুণ একটা মজার রান্না হয়েছে। আপনারা খাবেন, এইভাবে রান্না করে দেখবেন দারুণ একটা স্বাদের রেসিপি। তো আমি একটু চেটে দেখতেছি কেমন হয়েছে। হুম, দারুণ মজা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।